বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে চীনের সহযোগিতায় গুরুত্ব দিয়ে দেশটির সঙ্গে ২১টি সমঝোতা স্মারক ও চুক্তি এবং ৭টি ঘোষণা দেওয়া হয়েছে। এর মধ্যে নবায়ন করা হয়েছে ২টি সমঝোতা স্মারক। বেইজিংয়ের গ্রেট হল অব the পিপলে দেশটিতে সফররত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং চীনের প্রধানমন্ত্রী লি কিয়াংয়ের উপস্থিতিতে দুই দেশের মধ্যে এসব চুক্তি, সমঝোতা এবং ঘোষণাপত্র সই হয়। আরও জানাচ্ছেন আকবর হোসেন সুমন।
চীনের প্রধানমন্ত্রীর আমন্ত্রণে রাষ্ট্রীয় সফরের অংশ হিসেবে দুই দেশের আর্থসামাজিক উন্নয়নে নতুন সম্পর্ক গড়ে তোলেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বেইজিংয়ের গ্রেট হল অব the পিপলে এই সম্পর্ক দীর্ঘস্থায়ী ও মজবুত করতে দুই দেশের প্রতিনিধিদের নিয়ে দ্বিপক্ষীয় বৈঠক করেন দুই সরকার প্রধান। দ্বিপাক্ষিক বৈঠকে রোহিঙ্গা ইস্যু ছাড়াও বাণিজ্য, বিনিয়োগ, আঞ্চলিক ও আন্তর্জাতিক সহযোগিতা সহ নানা প্রসঙ্গে আলোচনা হয়। দুই প্রধানমন্ত্রীর উপস্থিতিতে চুক্তি ও সমঝোতা স্মারক এবং ঘোষণাপত্র সই ও দলিল হস্তান্তর করা হয়। দুই দেশের মুক্ত বাণিজ্য চুক্তি বিষয়ে যৌথ গবেষণা সমাপ্তি ও দ্বিপাক্ষিক বিনিয়োগ বৃদ্ধি চুক্তির আলোচনা শুরুরও ঘোষণা আসে এই অনুষ্ঠানে। Akbar Hossain Sumon, Ekushey television.